গরম বাতাসের আজাব এই গরম বাতাসের আজাবটা এখন আসে নাই কিন্তু আমি আমার আমি শেষ জামানের হাদিসগুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজা আসবে বিশ্বের দিকে এবং নাসা এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়া হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলোর ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবীর দিকে ধেয়ে আসবে নবীজি বলেছেন

রাষ্ট্রীয় জীবনে একটা টেনশন না এটা চাপ মানসিক চাপ টেনশন উদ্বিগ্নতা সব জায়গায় না টেনশন ফ্রি লাইফ লিড করতে চাইলে বেশি বেশি দরুদ করতে হয় কি করতে হয় দরুদ করতে হয় বলতে হয় আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এরপরের পরের অংশটুকু যেটা আপনারা নাম আছে পড়েন আছে যেটা পড়েন এটা হলো দরুদ ইব্রাহিম কি নাম দরুদ ইব্রাহিম কেন দরুদ ইব্রাহিম সেটা আমি একটু পরে ব্যাখ্যা করছি এই দরুদটা সবচেয়ে সেরা দরুদ এই দরুদ একবার পড়লেই দশটা নেকি হবে দশটা গোনা মাফ হবে দশ বার আল্লাহ রহম করবেন মর্যাদার স্তর দশ গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ এবং সকালে এবং সন্ধ্যায় যে দশবার বার করে দরুদ পড়বে সকালে এবং সন্ধ্যায় কয়বার পড়ে ভাই তার জন্য বিশেষ একটা ফজিলত আছে বলে দেব সেটা হলো আমাদের নবী মোহাম্মদ সাল্লাম ওই ব্যক্তির জন্য কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন ইনশাল নবীর সুপারিশ যে পাবে সে জান্নাতে যাবে না জাহান্নামে নামে যাবে জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা বলে দিলাম নবীর সুন্নত অনুযায়ী জীবন যাপন করবেন এটা তো অবশ্যই করবেন এবং সকাল সন্ধ্যায় দশ বার করে পাঠ করবেন পারা যাবে চাল্লা আজকে যারা লেকচার শুনলেন এই আমলটা আজকে ধরবেন আমি লেকচার দিলে কিছু বাধা নেই আসবো আলোচনা করব চলে যাব এটা হলো কিছু কিছু ওয়াদা করবেন নিয়াত করবেন এক বছরের জ্ঞানের খোরাক নেবেন এক বছর আমল করবেন ইনশাল্লাহ পরের বছর আবার দেখা হবে আজকে প্রথম আমল কি দিলাম সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে দরুদ ছড়ি পড়তে হবে রাজিয়া সিনশাল্লাহ কি ফজিলত তাও তো জানলেন ফজিলত জেনে আমল করার ব্যাপারে একটা আয়াতি আছে কোরআনে যারা মুমিন তারা বলে যে সামিয়ানা ওয়া আতআনা আমরা শুনলাম শুনলাম জানলাম মানলাম শুনলাম মানলাম আর যারা ইহুদি তারা বলে ওয়া ক্বালু সামিআনা ওয়া না আমরা শুনলাম কিন্তু মানি না আমরা কি ইহুদিদের মতো নির্লজ্জ জাতি ও তারা তো এখন খুব সভ্য জাতি নাকি হ্যাঁ যারা সারা বিশ্ব জুড়ে মুসলিমদের সাথে ফাসাদ সৃষ্টি করে বেড়ায় এরা খুব সভ্য হ্যাঁ যারা আমাদের মসজিদটা বাইতুল আকসা দখল করে বসে আছে এরা খুব ভালো না এরা মানবতার সেবক যারা সারা বিশ্বের বিভিন্ন দেশে দেশে মুসলিমদেরকে পাখির মতো বোম্বের হত্যা করতেছে এরা খুব ভালো মানুষ ওদের কাছ থেকে আমাদেরকে মানবতা শিখতে হয় তাই না ভাই ওরা মানবতা সংজ্ঞা আর আমরা যখন টুপি দাড়ি পাগড়ি বোরখা এগুলো একটু টুকটাক পড়ার অভ্যাস করি তখন আমাদের দিকে বাঁকা চোখে তাকায় তাই না আমার তো এমনও মনে আছে এগুলো স্মৃতি থেকে বলছি আর কি আমার এখনো মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম এক সময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না বিশ্বাস করছে না কেন দিত না কারণ আমার গায়ে শূন্যতে লেবাস ছিল আর আমার স্ত্রীর গায়ে খাস পর্দা ছিল বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গড় করে প্রশ্ন করত। কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি করবেন মানে আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা ও বাড়িতে না জানি কি করব। এই যে একটা ভাইভ ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে দাঁড়িয়ে টুপি পাগরি জুব্বা বোরখা এগুলো এগুলো দিকে মানুষ একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইব সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দাড়ি টুপি পাগড়ি জুব্বা বোরখাওয়ালা মানুষরাই সারা দুনিয়ার সব অপকর্ম করে বেড়ায় এই সারা দুনিয়াতে যে সমকামিতা চলছে এখন সমকামিতা বোঝেন কিনা ছেলে ছেলের সাথে জেনা করতেছে না আর মেয়ে মেয়ের সাথে জেনা করতেছে এই যুগে খবর কতটুকু রাখেন জানি না এগুলো কি মুসলিমরা ছড়াই দিছে সারা পৃথিবীতে যে মানুষ এখন সুদ খায় মোটামুটি সবাই সুদ খায় কম বেশি আর কি কেউ বেঁচে থাকার চেষ্টা করে কেউ করে না কোনো কোনো সময় দেখা যায় বেঁচে থাকার চেষ্টা করার পরেও সে বাধ্য হয়ে সেখানে সুদ খেতে হচ্ছে এমন হচ্ছে কিনা এই সুদ ভিত্তিক অর্থনৈতিক সিস্টেম কি মুসলমানরা চালু করে দিছে সারা বিশ্বের সারা বিশ্বের মানুষকে হারাম কি মুসলমানরা খাওয়াচ্ছে সবার ফোনে ফোনে ইন্টারনেট সেকশনে ঢুকলেই দেখেন টর্নোগ্রাফি নগ্নতা দেখেন না এমন কারো চোখ নাই যেটা এটা যেটা এটা দেখে নাই কারণ এটা সম্ভব না এখন এই যুগে ইন্টারনেটের কাজ যারা করে ইন্টারনেটে যারা ঢোকে চোখের সামনে যেগুলো করবেই একশো পার্সেন্ট আলেন হোক আর জালেন করবে না এই সারা দুনিয়াতে ইন্টারনেট সেকশনে যেগুলো ছড়িয়ে দেয় মুসলমানরা মুসলমানা ছড়াই দিছে মুসলমানা ছড়াই দিছে মেয়েরা আগে একটু পর্দায় চলতো ফ্যামিলিস্ট রেভলিউশনের মধ্য দিয়ে মেয়েদেরকে নগ্ন করে বাইরে বের করা হয়েছে এখন মেয়েরা ছেলেদের পোশাক করে ঘুরে বেড়ায় হ্যাঁ সমাজের মধ্যে এই সমস্যার কারণে জেনা বাড়ছে পরকিয়া বাড়ছে ব্যবিচার বাড়ছে ধর্ষণ বাড়ছে এই সমস্যাগুলো মুসলমানরা তৈরি করে দিছে আমরা আগে শিখতাম কোরআন এবং সুন্না কেন্দ্রিক শিক্ষা এখন শিখতেছি পশ্চিমা ধাঁচের শিক্ষা এই শিক্ষা কি মুসলমানরা চালু করে দিল আগে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খলিফা ছিলাম আল্লাহ দুনিয়াতে আমাদের খলিফা করে বরাবর নাই সূরা বাকারার প্রথম থেকে আছে না আদম আলাইহিস আমি সৃষ্টি করেছি কি জন্য? আমার খলিফা হিসেবে ও ইয ক্বালা রাব্বুকালিল মলাইকা ইন্নী জা'আলু ফিল আরদি খলিফাহ শব্দ কোরআনে নাই তাহলে আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে আর খলিফা? আল্লাহ যে আল্লাহর খলিফা সে আল্লাহ পাকের হুকুম আহকাম চালু করবে নাকি নিজের মন করবে যে আল্লাহর বিধান দিয়ে চলে সে আল্লাহ আল্লাহর আর যে আল্লাহর বিধান বাদ দিয়ে চলে কি আল্লাহ সারা বিশ্বে এখন মানুষ কি আল্লাহর বিধান দিয়ে চলে নিজেদের বিধান দিয়ে চলে তো এই সমস্যাগুলো কি মুসলমানরা তৈরি করে দিল সারা দেশে এবং সারা বিশ্বে দেখেন যুব সমাজ মাদকের সয়লাভ একাকার অবস্থা কোরআন সুন্না কি মানুষকে মাদক খেতে উৎসাহিত করে নাকি মাদকের বিরুদ্ধে কোরআন সুন্নার জিরো টলারেন্স কোনটা সমাজে দেখেন মেয়েদের সাথে কি অন্যায় আচরণ করা হচ্ছে ইফটিজিং ধর্ষণ এগুলো বাড়ছে না কমছে তো কোরআন সুন্না কি এর পক্ষে না বিপক্ষে সারা দুনিয়ার এই ঘর থেকে শুরু করে বিশ্বের যে সমস্যাগুলো একটা একটা করে বলতে গেলে তো একশোটা বেরোবে এই সবগুলো সমস্যা কি মুসলমানরা করে দিল মুসলমানদের উপরে সমস্যাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে কোনটা কিন্তু মিডিয়ার মধ্য দিয়ে প্রযুক্তির মধ্য দিয়ে নিজস্ব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলোর মধ্য দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে সবচেয়ে খারাপ মানুষ মনে হয় মুসলমান ভাই তাই না যত বাঁকা দৃষ্টি শুধু রাই টুপি পাগড়ি ওরখা এগুলো ঢাকা শহরের কথা বলছি লেকচারগুলো অনলাইনে যাবে তো তাদের শিক্ষা আছে ঢাকা শহর ভূমিকম্প প্রবণ এলাকা না ভূমিকম্পের যে পাপ সেই পাপ আমি কিন্তু একটা লেকচার আলোচনা করে আসছি সিলেটে দেখে নিয়ে অনলাইনে পনেরোটা থেকে বিশটা পাপ আছে এই পাপ যখন একটা জাতি লিপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে আজাব আসে কয়েকটা কথা বলছি পাপগুলোর মধ্যে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত পরকারের ফিকির কম আল্লাহকে ভুলে গেছে তারপরে যখন আমারও উঠে যায় আমানত কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমানত রাখা হয়েছে গণিমতের মাল মনে করে খেয়ে ফেলবে যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আচল ধরে বসে থাকে যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয় তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাঁচতে থাকে মানে হেডফোন দিয়ে গান শুনছে না এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচছে তারপর যখন মানুষ মাদকদ্রব্য বেশি সেবন করা শুরু করে যখন জেনা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যভিচার বেড়ে যায় এই পাপগুলো যখন বেড়ে যায় এবং গায়িকা নর্তগীতের সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আর্মি দিয়ে বলা আছে আমি বলতে গেলে টাইম যেত আমি শর্ট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাব আসে তার মধ্যে একটা হচ্ছে মহামারী আর একটা হচ্ছে এই ভূমিকম্প ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর একটা কি হ্যাঁ গরম বাতাসের আসে এই গরম বাতাসের আজাদটা এখন আসে নাই কিন্তু আমি আমার বিশেষ হাদিসগুলো হারিসগুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজা আসবে বিশ্বের দিকে এবং নাসাও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়া হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলোর ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবীর দিকে ধেয়ে আসবে নবীজি বলেছেন ফালিয়ার জাতি বোরিন্দা দেয় নইকা এই রি হ্যান্ডহাম কথাটা এই হাদিসের মধ্যে আছে তিনসিং তিন হাজার সরি দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিশটা আছে গরম বাতাস ধেয়ে আসবে পৃথিবী পৃথিবীর দিকে গরম বাতাসের আজাম গরম বাতাসের আজাম আসবেলা এবং ভূমিকম্প অন্য হাদিসে আসছে সানাওয়াত উজজালা আজির ভূমিকম্পের বছর ভূমিকম্পের বছর গুলো ভূমিকম্পে বছর গুলো আর আসছে মুচ্চারণ স্যারি বড় মহামারী আর হস্সন মানে এই যে জমিন ধসে যাওয়া মাসখন মানে চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কলফান একটা কলফান মানে পাথরের বৃষ্টি বর্ষিত হবে এই আজাবগুলো কখন আসে এই পাপগুলোতে মানুষ যখন লিপ্ত হয় এন আমাকে বলেন দেখি এই পাপগুলোতে আমরা কম বেশি লিপ্ত আছে কি নাই আর বড় বড় বস্তুবাদী শহরগুলোতে এই পাপগুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছেন একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিস কি বলে নবীজিকে জিবরাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কেয়ামত কবে হবে নবীজিকে জিবরাইল আলী ইসলাম মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটো আলামত বলেছেন কয়টা ভাই দুইটা একটা হচ্ছে দেখবে যখন দাসী মনিবকে জন্ম দিচ্ছে দাসী মনিককে জন্ম দিচ্ছে মানে কি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ না যায়জ না জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না এখন সমাজের সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন শুনে এখনো ঠিকই আছে এখন মানুষ নিজে যে একটা ন্যায় মনে করে সেটাই নেয় নিজে যেটা যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে নিচ্ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কি তো এই যুগ চলে আসে নাই যে দাসী মনিক জন্ম দিচ্ছে না মানে মানদণ্ড উল্টে গেছে আমার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বা দিলে মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি না আল্লাহ কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহ ভাগের কোরআন শুন না গুনাহ কিন্তু সমাজে সেটাই বাস্তবতা আছে 100% না 50% লগি আছে তো এই সমস্যাটা কি চলছে কি না তার মানে আমাদের এই বড় আলামত আমরা দেখছি কি না দেখছি জানো দুই নাম্বার দুই নাম্বারটা নবী বলেন আনতারুল হুফাতাল উরাতাল আলাতা রিয়া الشাই يتطاولون في البنيان নবিজি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরা টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চরাতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু আটালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বুঝুন নবিজি বলছেন না যে ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন না হাদিসে নবীজি বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কি না কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই করাপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসাত করার মতো এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ বিশ টা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না মনে হয় এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো দিনই এলেম নাই রুচি নাই কালচার না সামাজিক না এর মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে না গরিব মানুষকে কিছুই মনে করবে না ও মনে করবে আমি সব কিছু আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় ও মানুষকে মানুষই মনে করে না মানুষকে মানুষই মনে করে না যে মনে করে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে যে কি অহংকার কি আত্ম অহংকার এই দালান পড়ার যে অহংকার এই সমস্যাগুলো হলে আল্লাহ ভূমিকম্পে ধসায় দিবেন না দেখেন নাই কয়দিন আগে কি হলো গতকালকে যে কোটিপতি ছিল তার পরের দিন রুটি নিয়ে দাঁড়ায় আস গতকালকে আইসক্রিম ডিগিয়ে করেছে নাচানাচি করে তার পরের দিন বসে আছে কিছু নাই আল্লাহ পাক এই পাপ গুলা দেখে সবর করেছেন ধৈর্য ধরেছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাহ পাকের আজাব চলে আসছে একবারে সব সময় উৎপাদিত হয়ে গেছে আমরা তো কারো দুঃখে খুশি না বরং এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছে আমাদের সবার জন্য এটা শিক্ষা কিন্তু এই পাপগুলোতে আমরা লিপ্ত হই আল্লাহ বা ছাড় দিলেও ছাড়বেন না আল্লাহ বা ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মানুষই মনে করে না খেটে খাওয়া মানুষকে মানুষই মনে করে না রিক্সাওয়ালা যারা নিম্নবিত্ত নিম্নমধ্যবিত্ত চা বিক্রি করে পানের দোকান করে হালাল খায় কৃষক এই মানুষগুলোকে এখন বড় লোকরা মানুষই মনে করে না জাকাত তো দেয় না জাকাত তো তার উপরে ছিল ফরজ ওই জাকাত তো দেয় না যে খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ ঘুটে ফুটে খাওয়া দেয় এবার নিলাম দিলেও যে কত শর্ত বাপরে বাপ তো কিছুটা মনের কষ্ট থেকেও বললাম কথাগুলো আর কি যে আসলে আপনি যখন আপনি যখন পুরাণ এবং সুন্দর জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুক অমুকের সেবক অমুক অমুকের সেবক আসলে সেবা সত্যিকার অর্থে করছি আল্লাহ পাক তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যাই আল্লাহ পাক তার রাসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো আলা কুল্লুকুম রাইন তোমাদের প্রত্যেকে হচ্ছে দায়িত্বশীল তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরির প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্বে আছো কেউ প্রশাসনে কেউ বরষ্ট ইত্যাদি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কোন রকম আই বা কোন রকম বা কোন রকম এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহকে আমাদের মাঠে জিজ্ঞাসা করো আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা দায়ী ঈদ আল্লাহ আলেম ওলামা যারা উম্মার জন্য ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস তাদের উপর সবচেয়ে বড় আমানতটা কি কোরআন এবং সুন্না এই জ্ঞানটাকে সত্য সত্যটাকে স্পষ্ট করে দেওয়া এটার আলোকে সত্য মিথ্যাকে স্পষ্ট করে দেওয়া কতজন মানুষ এই কাজটা করতেছে কেউ হিকমার দোহাই পেরে সত্য মিথ্যা স্পষ্ট করে না চাকরি চলে যাবে এইভাবে সত্য কথা বলে না কেউ আমার এই হবে সেই হবে কতগুলো চিন্তা করে সত্যের সাথে মিথ্যা তালগোল পাকে সময় পার করতেছে